তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার। তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার। বিনা দোষে কেমন করে নিল তারা জীবন কেড়ে, নারী সম্মান দিয়েছে মহান, কেড়ে নিল কত শয়তান। আছে নারীর অধিকার হবে সঠিক বিচার, আছে নারীর অধিকার হবে সঠিক বিচার, দলে দলে এসো কেন হয় অত্যাচার। তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার। রাস্তাঘাটে দলে দলে করছে লড়াই সবাই মিলে, কেমন করে করলে ধর্ষণ, হারিয়ে গেল কত মা বোন। ঘরে নেই মা বোন তাই করে ধর্ষণ, ঘরে নেই মা বোন তাই করে ধর্ষণ, তিলে তিলে মরবে হবে বিসর্জন। তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার। তুমি কেমন সরকার নেই কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার। এ দেশে নাই নারী সম্মান, তাই বারে বারে হয় অসম্মান, নাই কো বিচার নাই অধিকার, চোখ মেলে দেখছে সরকার। বাপ্পা বলে রহমান রেখো নারীদের সম্মান, বাপ্পা বলে রহমান রেখো নারীদের সম্মান, হেফাজতে রেখো তাদের ইজ্জতের দাম। তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার। তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, তুমি কেমন সরকার হয় না কেন এর বিচার, নারী অবলা বলে নেই কি অধিকার।